দিনের শুরুটা হোক শান্তিতে। মস্তিষ্ককে উচ্চমানের চিন্তাভাবনা দিয়ে পূর্ণ করো। দিবারাত্র এগুলোকে তোমার সামনে রেখে চলো, এগুলোর থেকেই মহান কাজ বেরিয়ে আসবে। স্বামী বিবেকানন্দের একটি বিখ্যাত উক্তি দিয়ে আজকের ব্লগটি স্টার্ট করলাম। আগে নিজের পরিচয় দিয়ে নিই, তারপর আরও গল্প হবে। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। রিমি সুজিত কাপল ব্লগের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করছি। ঘড়ির কাঁটায় সময় ছিল 7:10, তখন থেকে ব্লগটি শুরু করলাম। আর এই যে দেখো, পূব আকাশে সূর্য সবে উঠবে উঠবে ভাব, এখনও পর্যন্ত উঠতে পারেনি। বাইরে একটু একটু কুয়াশা ছিল ঠিকই, তবে পাখিদের ঝাঁকগুলো আকাশে এত কিচিরমিচির করছিল যেটা ডাক তোমাদের না শোনালেই নয়। চলো শোনো। গতকাল রাত্রেও সোনার জ্বর এসেছিল। রাত 1টা থেকে জ্বর এসেছিল, আমি অতটা বুঝতে পারিনি। শেষে গিয়ে যখন বুঝতে পারি তখন ওষুধটা খাইয়ে দিয়েছিলাম। ওষুধ খাওয়ানোর পর যখন জ্বর কমেছিল তখনও ঘুমিয়ে গেছিলো। একটু বেলা করে উঠেছে, মোটামুটি 7:30টার দিকে, খুব বেশি বেলা করে নয়। তার আগেই কিন্তু আমি এই যে কফিটা করে নিয়েছি। তবে আজকে কি বলতো, একটু চিন্তা ভাবনা মাথায় কাজ করছিল, সেই জন্য কফিতে চিনি দিতেই ভুলে গেছিলাম। পরে দিদা যখন কফিটা আগে খেলো তখন বললো যে কফিতে কি চিনি দিসনি? ফিরে এসে তারপর এই যে সবার কফিতে একটু একটু করে চিনি মিশিয়ে দিলাম। তবে শীতের কফি তো খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাচ্ছে, চিনি মেশাতে মেশাতেই কফিটা পুরো ঠান্ডা জলের মতো হয়ে গেছিলো। সেজন্য কফি খেয়ে আর সেরকম মজাটা পেলাম না জানো। ওদিকে কফি টফি খাওয়ার পর সোজা ভাবলাম সোনা যখন ঘুমোচ্ছে তাহলে সোনার এইসব জামা কাপড়গুলো একটু ভাঁজ করে রাখি। সবেমাত্র এই প্যান্টটাই ভাঁজ করেছি, ঠিক সেই সময় আমার সোনা উঠে পড়েছে। এদিকে দেখো, একে কি দেখে বোঝা যাচ্ছে যে গতকালকে এর খুব পরিমাণে জ্বর ছিল, আবার সকালবেলা জ্বরটা ছেড়েছে, তো সেই জন্য আবার দুষ্টুমি শুরু করে দিয়েছে। চলে এসেছে ব্রাশ করতে করতে আমার মাসি বাড়িতে, সেখানে একটু আধটু ব্রাশ করছে, তাই তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করলাম আমার ছোট্ট সোনাকে। ওদিকে মাসি বাড়ি থেকে ফিরে এসে সোনার জন্য একটু চালের গুঁড়ো বসিয়েছি। গতকালকে বমি করেছিল রাত্রে, সবই ধরো পেট থেকে বেরিয়ে গেছে, সেই জন্য সকালবেলায় একটু ভারী খাবার দেওয়ার চেষ্টা করছি।
ওদিকে চালের গুঁড়োটা রান্না হবে, রান্না হওয়ার পর ওটাকে ঠান্ডা করতে দেব। ঠান্ডা করতে দিয়ে তারপর যতক্ষণ টাইম ঠান্ডা করতে লাগবে ততক্ষণ ভাবছি কিছু একটা কাজ করে ফেলবো। আর সেই জন্য এবার সোজা চলে এলাম, এই জামা প্যান্টগুলো ভাঁজ করতে বাকি ছিল। আসলে কি বলো তো, সোনাকে মাসির বাড়িতে নিয়ে গেছে আমার মাসির ছেলে। যতক্ষণ না পর্যন্ত ও আসছে ততক্ষণ পর্যন্ত খাবারটাও ঠান্ডা হয়ে যাবে, আর যতক্ষণে খাবারটা ঠান্ডা হয়ে যাবে আমি চুপচাপ বসে না থেকে ভাবলাম কি এই কাজগুলো এগিয়ে থুই। গতকাল এই প্যান্টগুলো মা ধুয়ে দিয়েছিল। এখন শীতের বেলা তো, সেই জন্য কী হচ্ছে বলো তো, সোনার জামা প্যান্টগুলো শুকোতে মোটামুটি দুটো রোদ লাগছে। মানে আগের দিন যদি ধোয়া হচ্ছে তো সেটাকে গিয়ে পরের দিন শোকানো হচ্ছে। অর্ধেক শুকনো আজ হচ্ছে আর অর্ধেক শুকনো হচ্ছে বাদবাকি সামনের দিন। তবে ওই যে আমার বাঁ হাতের গোড়াতে দেখতে পাচ্ছ সোনার কালো জ্যাকেট রয়েছে এবং আরও একটা সোয়েটার রয়েছে, এগুলো কিন্তু শুকোয়নি। আসলে এখন সেই গরমের মতো টান রোদটা আর পাওয়া যাচ্ছে না, আর টান রোদটা পাওয়া না গেলে ভারী জিনিসগুলো শুকোতেও চায় না। যাই হোক, গল্পে গল্পে ওদিকে সোনার সমস্ত জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি। এবার একটু ভেবেছি সোনার মোজাগুলো ভাঁজ করব। এদিকে কি হয় বলো তো, বাচ্চা কাচ্চাদের মোজাগুলো না খুব তাড়াতাড়ি করে হারিয়ে যায়। আমার ক্ষেত্রে অনেক ওরকম খেয়াল করেছি, এ পর্যন্ত হারিয়েছে, দু চার জোড়া মোজা এখনও পর্যন্ত পাচ্ছি না। সেজন্য হাতের কাছে যে কটা পেয়েছি এই বক্সটা আমি মোজার জন্যই রেখেছি, এই বক্সটার মধ্যে ভরে রেখে দিলাম যাতে মোজাগুলো অন্তত সেফ থাকে, এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে না থাকে আর হারিয়ে না যায়। যাকে ওদিকে আমার বড় কাজটা মিটে গেল, মানে সোনার জামা কাপড় ভাঁজ করার পরপরই সোনাকে নিয়ে ওর মামা হাজির হয়ে গেছে। ওদিকে সোনাকে খাইয়ে দাইয়ে দিয়ে সোজা চলে এলাম একটু রান্নাঘরের দিকে। খুব বেশি তরকারি আজ রান্না হবে না, মূলো শাক দিয়ে বেগুন দিয়ে রান্না হবে এবং মা নিয়েছিল লাইলন টিকা মাছ একটু বড় সাইজের, সেই মাছগুলোই রান্না হবে। আর এই যে দেখো ইতিমধ্যে অনেকটা সময় পেরিয়ে গেছে, মাছের ঝোলটা ওই দিকে ছোটো উনুনটায় বসিয়ে দিয়ে মা এখানে কিন্তু ভাত বসিয়ে দিয়েছে। চলো, সংসার জীবনে প্রতিটি কাজের ক্ষেত্রে একটু বুদ্ধি এবং একটু টেকনিক দরকার। আজ ঠিক একটা উপস্থিত বুদ্ধি আর একটু টেকনিক বলতে পারো কাজে লাগিয়েছি। ওদিকে সোনার খাবার বানাবো ভেবেছিলাম, এদিকে চাল ডালটা ভিজিয়েছি, ওদিকে হচ্ছে আলু এবং শাকটা কেটে রেখেছি। আর এই যে যেটা দেখছো এটা হচ্ছে পেঁপে কুচিয়ে রেখেছি, আর এটা হচ্ছে গাজর কুচিয়ে রেখেছি। আসলে আমার সোনাকে যখন খিচুড়ি কিংবা ভাত খাওয়াই সব কিছুর মধ্যে গাজর এবং পেঁপেটা দিই, তখন কি হয় আলাদা করে যখন গাজরটা ওকে ভালো করে ছেনে খাইয়ে দিই সমস্ত সবজির মধ্যে মিশিয়ে, গাজরে একটা গন্ধ থাকে, ও গাজরটা খেতে চায় না। পেঁপের ক্ষেত্রেও ঠিক একই রকম করে, পেঁপেটা একটু পানসে পানসে লাগে, সেটাও খেতে চায় না। সেই জন্য আজকে কি করেছি জানো, ওইগুলো সব কুচিয়ে নিয়েছি। আসলে ওটা খিচুড়ির মধ্যে চাল ডালের সাথে এবং সবজির সাথে মিশে যাবে। যে দু চারবার আমার সোনা খাবে সেই দু চারবারই কিন্তু সমপরিমাণ পেঁপে এবং গাজরটাও ও খেয়ে নেবে। তাহলে একবার ভেবে দেখেছো যে আমাদের মতো মায়েদের বাচ্চাকে একটু খাওয়ানোর জন্য, বাচ্চাকে একটু স্বাস্থ্যকর খাবার খাওয়ানোর জন্য কত রকম বুদ্ধি না মাথার থেকে টেনে বার করতে হয়, তাই না? তোমাদের বাচ্চাকে তোমরা কিভাবে খাওয়াও আমাকে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও।
এ পর্যায়ে একটা কথা না বললেই নয়, আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করো, কমেন্ট করো। হ্যাঁ, তোমরা যদি চাও তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থাকতে পারো। আর হ্যাঁ, আমার আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। তোমাদের সাথে কথা বলতে বলতে নাও আমি বিছানাটা গুছিয়ে ফেলেছি, আর এই যে বালিশটা এখানে একটু রাখছি। আসলে এই বালিশটা আমাদের খুব একটা বেশি দরকার হয় না, তবে বালিশটা ওখানে রাখলে বিছানাটা একটু সুন্দর লাগে দেখতে, সেই জন্যই ওখানে রাখা বালিশটা। ওদিকে বিছানা টিছানা গুছিয়ে ম্যাগি খেয়ে সোজা চলে এলাম সোনার জন্য রান্না করতে। আর ইতিমধ্যেই দেখছো সোনার জন্য খিচুড়ি চাপিয়ে দিয়েছি এবং সেখানে অ্যাড করে দিয়েছি গাজর এবং কুচানো পেঁপে। ওদিকে সোনার জন্য খিচুড়ি রান্না করলাম, আর ওদিকে একটু ফাঁকে ফাঁকে কাজগুলো করে নিয়েছিলাম, সেজন্য আমার কাজগুলো কিন্তু আজকে খুব তাড়াতাড়ি হয়েও গেছে, একদম নির্দিষ্ট সময়ের মধ্যে বলতে পারো। তবে খেতে একটু লেট হয়েছিল, ঘড়ির কাঁটায় এখন বাজছে 11:30, আর আজকে সকালের খাবার খেতে খেতে ঠিক এতটাই বেলা হয়েছিল আমার। ওদিকে আমার খাওয়া দাওয়া শেষ করে সোনাকে দিয়ে এসেছিলাম একটু বাড়ি, সেখান থেকে নিয়ে এসে স্নান করিয়ে নিলাম। স্নান টান করিয়ে ওকে ভাবছি এখন একটু খাইয়ে নেব। খিচুড়িটা তো বেশ ভালো হয়েছিল, তবে ওকে খাওয়াতে পারবো কি না সেটাই এখন কিন্তু ভাববার বিষয়। যাই হোক, যেহেতু সোনার আজকে শরীর খারাপ, সেজন্য আজকেও ব্যর্থ হয়েছি ওকে খাবার খাওয়াতে। কোনো অসুবিধে নেই, চলো যবে ও শরীরটা ঠিক হবে তখন কিন্তু ও এমনি থেকেই খাবে। আর বেশিরভাগ সময়টাই ওকে আমি জোর জবরদস্তি করেই খাইয়ে দিই, একদমই খেতে চায় না, একটু একটু জোর জবরদস্তি করে না দিলেও নয়। যাকে আজকে হাতের কাছে আরও বেশ কিছু কাজ ছিল, সেগুলো একটু করে নিতে এলাম। ওদিকে সোনাকে ঘুম পাড়িয়ে নিয়েছি, এদিকে এই যে শোকেসটা দেখছো, মিনি শোকেসটা, এটাকে একটু ডাস্টিং করে নিচ্ছি, একটু একটু ধুলো পড়েছে, আমি এটাকে মাঝে মাঝেই ডাস্টিং করে নিই। তার সাথে সাথে ভেবেছি আলনাটাকেও একটু একটু ডাস্টিং করে নেব। আসলে সত্যি কথা বলতে কি বলো তো, এই শোকেসটাকে না আমরা খুব যত্নের সাথে রাখতে চাইছি, কেন কি এই শোকেসটার সাথে অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে। জিনিসটা যে মানুষটা শখ করে কিনেছিল সেই মানুষটাই কিন্তু আজকে নেই। মানুষটা নেই তাই কি হয়েছে, তার শখের জিনিসটা কিন্তু আমরা সযত্নে রাখার চেষ্টা করছি। ওদিকে মিনি শোকেসটা পরিষ্কার করার পর সোজা চলে এলাম একটু আলনা পরিষ্কার করতে। আসলে কি বলতো, আলনাটাতে সমস্ত জামা কাপড় এখন নামিয়ে পুরো আলনাটাকে পরিষ্কার করার মতো সময় আর ইচ্ছে দুটোর একটাও নেই। কেন কি সোনা ঘুমোলে তখন আমি একটু হলেও রেস্ট নিই, যে 2-10 মিনিট পারি, আর তাছাড়া তো রেস্ট নেওয়া হয় না। সেজন্য ভাবছি আলনাটাকে একটু আধটু করে পরিষ্কার করে নিই, অন্যদিন আলনাটাকে পুরোটা ক্লিন করে দেবো, আপাতত এইটুকুই থাক। আর এই যে আলনা জামা কাপড়গুলো নামিয়ে সুন্দর করে ভাঁজ করে আবার কিন্তু রেখে দিচ্ছি।
এই পর্যায়ে তোমাদের মনে হতে পারে যে আমি এই যে ডাস্টিংয়ের কাজগুলো স্নান করার পর কেন করছি। আসলে না, আমি বেশিরভাগ ডাস্টিংয়ের কাজগুলো স্নান করার পরেই করতে পারি, কেন কি তখনই আমার সোনা কিন্তু ঘুমিয়ে থাকে। আর ঠিক সেই সুযোগটাকে কাজে লাগিয়ে আমি যত পরিষ্কার পরিচ্ছন্নতার কাজগুলো করি। তাহলে বন্ধুরা, আমার আজকের ভিডিওটা আর বিকেল কিংবা রাত পর্যন্ত নিয়ে যাব না, আজকের ভিডিওটা এখানেই শেষ করব, কেননা আগামী দিন আবার তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই আমার সাথে থেকো আর পাশে থেকো। টাটা।